সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি শরীফুল ইসলাম, আমাদের এসএস এগ্রো ফার্ম থেকে। দর্শক, যারা অরিজিনাল মিশরী ফাউমি মুরগি এক মাসের বাচ্চা সংগ্রহ করতে চায়, আমাদের ফার্মে এসে ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করার সুযোগ রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে জাহাঙ্গীর ভাই আসছে, কিছু শখে ফাউমি মুরগি লালন পালন করবে। সকাল সকালে আমাদের ফার্ম ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করছে। আমরা একটু দেখাবো আপনাদেরকে দর্শক, যে আমাদের এসএস এগ্রো ফার্ম শৌখিনভাবে একটি খামার তৈরি হয়েছে। দর্শক, যারা শখে লালন পালন করবেন এবং বাণিজ্যিকভাবে লালন পালন করবেন, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া এসএস এগ্রো ফার্ম থেকে এই বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সী নিয়ে খামার শুরু করতে পারবেন। এই যে বাইরে চলে আসছে, দেখতেছে, পছন্দ করে সেই বাচ্চাগুলো নেবে। ভাই আসসালামু আলাইকুম, জোরে কথা কান একটু, দর্শক আপনাকে দেখতেছে।
সমস্যা নাই তো ভাই, আমি একটু শখ করছি।
আচ্ছা, আপনারা মূলত কি করেন আপনি?
আমি তো কৃষি কাজ করি, তার মধ্যে আমি মুরগির ফার্ম টার্মের জন্য একটু চিন্তা ভাবনা করতেছি।
চিনতে ভাবনা আছেন। তো কি মুরগি নেবেন?
এই যে
মিশরী ফাউমি।
মিশরী ফার্ম নেবো, হ্যাঁ জি।
এই ফাউমি মুরগি নেবেন কারণ কি, এটা এ সম্পর্কে?
ডিম পাড়ানোর জন্য আমার একটু চিন্তা ভাবনা, হ্যাঁ, ডিমের জন্য চিন্তা ভাবনা।
ডিমের জন্য নেবেন। বাড়িতে কি মুরগি টুরগি আছে?
দেশাল মুরগি কিছু আছে,
ও, দেশাল মুরগি আছে, মানে দেশাল মুরগির পাশাপাশি মুরগিটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, সোনালী মুরগিও কিছু আছে, এর মধ্যে আমি এটাও নিয়ে দেখি কোনটা চিন্তা ভাবনা একটু ভালো হয় এর জন্য।
তো আমাদের সন্ধান হলেন কিভাবে?
হ্যাঁ, আমি নেটের মাধ্যমেই পাচ্ছি, পাচ্ছি।
নেটের মাধ্যমে পাইছেন। নেটে তো আপনাকে মানুষ দেখতেছে।
বুঝছেন,
আচ্ছা, আর একটা বিষয় আমার জানাবেন, সেটা হচ্ছে আমাদের খামারে আসলেন, নিজে দেখতেছেন, কেমন লাগতেছে বিষয়টা?
মোটামুটি ভালো লাগতেছে, সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশ।
সুন্দর পরিবেশে, সুন্দর পরিবেশে মুরগি লালন পালন আপনার করতে হবে, কিন্তু ভালো করে লালন পালন করলে কিন্তু ভালো ডিম দিবে, গালবাজি করা যাবে না কিন্তু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো চিন্তা ভাবনা, এটাই চিন্তা ভাবনা করছি।
দর্শক, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া এসএস এগ্রো ফার্ম থেকে যারা বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে, আমরা সবসময় সুন্দর একটা সাজেস্ট দেই বা পরামর্শ দেই। যে আমাদের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমাদের বাচ্চাগুলো এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু প্রায় 1000 পিস বাচ্চা রয়েছে। আর দর্শক, আরেকটা বিষয় তো জানাই রাখি, ওই যে পাশে আমাদের বাচ্চার বোর্ডিং চলছে ওখানে, একটু ওটাও আপনাদের দেখাবো আমি। সিরাজগঞ্জ উল্লাপাড়া এসএস এগ্রো ফার্ম বিশ্বাসের সাথে 3 বছর যাবৎ ব্যবসা করে আসছে। দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের 1400 পিস বাচ্চা রয়েছে।
যারাই আমাদের খামারে ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, এখানে 500 500 500 500 আর এখানে 400, এই 1400 পিস বাচ্চা আবার কিন্তু আমাদের বুকিং চলছে অলরেডি, যারা অনেকে আমাদের বুকিং করছে। দর্শক, আমাদের খামারে এসে দেখে পছন্দ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ, উল্লাপাড়া, কয়রা বাজার, রতনদিয়ার বটতলা, চারা বটতলা এবং বটতলা সংলগ্ন কিন্তু আমাদের খামারটা। যারা আসবেন, দেখবেন, পছন্দ হলে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমরা কিন্তু ভ্যাকসিন ব্রুডিং কমপ্লিট করে কিন্তু বাচ্চাগুলো বিক্রি করে থাকি। দূর দূরান্ত থেকে আমাদের খামার ভিজিট করে বেশিরভাগই আমাদের প্রবাসী ভাইরা দেখে, দেখার পরে লোকজন পাঠিয়ে দেয়। দর্শক, একটি কথা না বললেই নয়, যারা